আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, ফজরের নামাজ হলো বরকতময় নামাজ, অথচ অনেকেই সময় মতো উঠতে পারি না। কিন্তু জানেন কি, যদি আমরা কিছু সহজ অভ্যাস গ্রহণ করি তবে ইনশাআল্লাহ ফজরের নামাজে জাগা অনেক সহজ হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা জানব ফজরে জাগার চারটি উপায়। উপায় নাম্বার এক, রাতে তাড়াতাড়ি ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমানোর আগে বিতর নামাজ আদায় করো। অর্থাৎ রাত জেগে অযথা সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি ঘুমালেই ভোরে জাগা সহজ হয়ে যায়। আজকাল আমরা মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করি, তাই ফজর মিস হয়ে যায়। তাই প্রথম পদক্ষেপ হলো শোবার সময় নিয়মিত করা। উপায় নাম্বার দুই, অ্যালার্ম ব্যবহার করা এবং কারো সাহায্য নেওয়া। কেউ একবারে ওঠে না, তাই একাধিক অ্যালার্ম দিন। আবার পরিবারের কাউকে বলুন যেন ডাক দেয়। সাহাবীরা একে অপরকে ফজরের জন্য জাগাতেন, এভাবেই অভ্যাস তৈরি হবে। উপায় নাম্বার তিন, ফজরের গুরুত্ব মনে রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করে সে যেন পুরো রাত ইবাদত করল। সুবহানাল্লাহ। আর কোরআনে আছে, নিশ্চয়ই ফজরের নামাজ সাক্ষ্যযুক্ত নামাজ। এই মর্যাদা মনে রাখলে ঘুম থেকে ওঠার আগ্রহ বাড়বে। উপায় নাম্বার চার, আল্লাহর কাছে দোয়া করা। কারণ আসল তৌফিক আসে আল্লাহর পক্ষ থেকেই। ঘুমাতে যাওয়ার আগেই এই দোয়া পড়তে পারেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহর কাছে আন্তরিকভাবে চাইলে ইনশাআল্লাহ তিনি আমাদেরকে ফজরে ওঠার তৌফিক দান করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফজরে জাগার চারটি উপায় হলো রাতে তাড়াতাড়ি ঘুমানো, অ্যালার্ম ও সাহায্য নেওয়া, ফজরের গুরুত্ব মনে রাখা, চার নম্বর আল্লাহর কাছে দোয়া করা। এসব মেনে চললে ইনশাআল্লাহ ফজরের নামাজে জাগার কঠিন হবে না। আজ থেকেই শুরু করি, জীবন হবে বরকতময়।